এটা কি রান্না হচ্ছে? রাজহাঁস। বেশি চলে কোনটা আপনার মতে? ধরেন আমি দূর থেকে খাইতে আসছি, এখন আমি আমার কাছে কোনটা খেলে ভালো হবে?
এখন ধরেন যে আমাদের দুটাই কিন্তু ভালো করে আমরা রান্না করি।
হ্যাঁ,
এখন চয়েস যার যেটা, রাজহাঁস পাতিহাঁস, এটা রাজহাঁস না, দেখা যাচ্ছে কেউ রাজহাঁস চয়েস রাজহাঁস খায়, কেউ পাতিহাঁস চয়েস পাতিহাঁস খায়।
আচ্ছা আচ্ছা। এটা একটু উঠায় নাড়াচাড়া দিয়ে দেখেন। হুম। কয় পিস দেন 150 টাকা?
150 টাকা প্রথমে 4 পিস দেবো, পরে 1 পিস গাঁটিয়ে দেবো।
4 পিস, পরে এক পিস মানে একটু হালকা ঝোল সহ নাকি?
হ্যাঁ, ঝাল ঝোল সহ।
কালাভুনা তো না এটা, নাকি ওই যে চুই ঝাল বলে যেটা ওইটা?
জি, কালা ভুনা। না, চুই ঝাল নাই আমাদের, চুই ঝাল আমরা এখানে পাবো না।
আচ্ছা, কালাভুনা না?
কালা ভুনা।
হুম। তালুকদার হোটেল কি একটাই যে এখানে?
তালুকদার বাড়ি না, দুইটা এখানে, একটা ওই মোড়ে আছে, ওই মোড়ে ওটা আমাদের প্রথম, সর্বপ্রথম হোটেল।
ও, মানে দুইটাই কি আপনাদের?
হ্যাঁ, আমাদের হোটেল মালিক আলাদা, ওটা চাচা আমি ভাতিজা, কিন্তু ওখান থেকে এই শুরু আর কি।
একই একই হোটেল তালুকদার বাড়ি? ও, ও আচ্ছা।
ধারে
ও,
ওটার বয়স মোটামুটি 20 বছর হবে ওই হোটেলে।
কোনটা এটা? ও, ওইটা।
আর এটা নতুন, ওইটা ছোট জায়গা আমাদের, ওখানটা লোক ধরে না বেশি, এই জন্য পরে আমরা এখানে আবার নিয়েছি।
ও, হুম হুম। আচ্ছা।
ভাইকে একটা খাবার দেন ভিতরে। এটা আমাদের এক প্লেট মাংস, আপনি পরে এর সাথে আবার ঝোলের সাথে একটা, হ্যাঁ সবাইকে সেম এরকম।
হুম। মানে এটা কি আমারই দিচ্ছেন এরকম সবাইকে সেম তো না? আচ্ছা, সুন্দর।
এই ভাইকে এখন একটা ইয়ে দাও।
গ্যাটিস, গ্যাটিস কি নাকি বললেন?
হ্যাঁ, প্লেট সহ গ্যাস, সাথে আলু ভর্তা আছে, ডাবল আছে, হ্যাঁ পাতলা ডাবল।
ও, কি আছে? আলু ভর্তা, ডাল আছে। যাক, সুন্দর। গ্যাটিসটা হচ্ছে পরে না, যদি কেউ চায় পরে।
জি, পরে কেউ ঝোলের সাথে আপনি পরে দেন।
হুম। আচ্ছা, গ্যাটিস মানে হচ্ছে ওই যে প্লেট এক প্লেট নেওয়ার পরে পরে যে এক্সট্রা ঝোলের সাথে যেটা, ওটাকে গ্যাটিস বলে আর কি। হুম। এটা হচ্ছে পাতিহাঁস। এটা হচ্ছে রাজহাঁসের কালাভুনা, দেখতে পাচ্ছেন, দেখতে খুবই ইয়ামি লাগতেছে। মানে হাড্ডি সহ মাংস আছে আর কি, মোটামুটি হাড্ডি মাংস সবই আছে।